নোটিফিকেশন আসে।
নোটিফিকেশন আসে না, বুঝলাম না আমি কেন পেজে নোটিফিকেশন আসবে না। আসসালামু আলাইকুম, আজকে শারাজা স্টাইল থেকে আবার লাইভ হয়ে গেলাম আর খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করে ফেলবেন। দারুণ দারুণ সব ড্রেস দেখাবো। হ্যাঁ, আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, খুবই সুন্দর সুন্দর, মানে এগুলো মিস করা যাবে না। এগুলো মিস করলে কিন্তু আপুরা মানে অনেক কিছুই মিস করে ফেলবে। আজকের যে কালেকশনগুলো দেখাবো খুবই সুন্দর। আগে আমাকে একটু জানান তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। আমি আজকে স্পিকার যদিও নেইনি। আচ্ছা, আমি আমার স্পিকারটা নিয়ে নিই। অনেক সুন্দর সুন্দর সিলেক্টিভ কালেকশনগুলাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়। হ্যাঁ, সো এখন যদি মিস করেন তাহলে কিন্তু আর কিছুই করার নাই আমাদের। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসতেছে, অনেক সুন্দর সুন্দর সিলেক্টিভ আপনাদের জন্য কিন্তু একদম দেখা যায় যে অনেক বেশি না, কিন্তু যেগুলো দেখাই একদম সিলেক্টিভ কিছু আইটেম আমরা দেখাই যেগুলো নাকি আপনারা পছন্দ করবেন, আপনাদের পছন্দ হওয়ার মতো ডিজাইনগুলোই কিন্তু আমরা দেখাই। হ্যাঁ, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন। জাস্ট আপনারা দেখবেন, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? তো ড্রেস দেখানো শুরু করব, খুব তাড়াতাড়ি সবাই একটু জয়েন করে ফেলবেন, সবাই একটু জয়েন করে ফেলবেন খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আর লাইভটা নিজ নিজ প্রোফাইলে শেয়ার দিয়ে দিবেন। দেখানো শুরু করে দিচ্ছি, হ্যাঁ দেখানো শুরু করে দিচ্ছি। দেখেন আজকে ড্রেসগুলা দারুণ দারুণ সব ড্রেস। আচ্ছা, আমি যেটা পরে আছি সেটা একটা, এটা আমি লাস্টে দেখাবো আমার ড্রেসটা। আজকে আমি দেখাবো হলো আমার ড্রেসটা। হ্যাঁ, আমার ড্রেসটা আজকে লাস্টে দেখাবো, আমি এই ড্রেসটা এখন দেখাবো। অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট আপনারা দেখেন যে এই ড্রেসগুলা কি সুন্দর এবং প্রাইসটাও একদম রিজনেবল থাকবে।
হ্যাঁ, প্রাইসটা একদম রিজনেবলে থাকবে, ঠিক আছে? সবাই একটু জলদি জলদি আপনারা জয়েন করবেন এবং প্রোফাইলে একটু শেয়ার দিয়ে দিবেন, সবাই একটু প্রোফাইলে শেয়ার দিয়ে দিবেন যাতে আরও আপুরা দেখতে পারে, ঠিক আছে? আমি এখন এটা একটু গুলায় ফেলতেছি। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আছে ড্রেসটার, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, একদম যারা মানে পছন্দের একটা ড্রেস এটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস এবং এগুলোর মধ্যে খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ, জাস্ট দেখবেন, হ্যাঁ ড্রেসগুলা খালি ধামাকা আসবে আপু এবারে, জাস্ট দেখতে থাকবেন। এটা হলো ফ্রন্টটা। আচ্ছা, এটার ইটা কোথায়? এটা হলো জিভা ব্র্যান্ডের একটা ড্রেস। হ্যাঁ, জিভার একটা ড্রেস, খুবই সুন্দর, ঠিক আছে? জাস্ট আমি দেখাচ্ছি, এই যে এইটা থাকছে হলো ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটার মধ্যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এই যে বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ, এটা একটু রাখো তো, এটা মনে হয় ব্যাক পার্টটা। এটা থাকছে হলো বোরিং এর কাজ করা, খুবই সুন্দর করে দেখেন, দারুণ দারুণ সব ড্রেস, একদম হোয়াইটের মধ্যে থাকছে। একটা প্যানেল পাচ্ছেন সাইডে, খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্যানেল পাচ্ছেন। ড্রেসগুলো কিন্তু দারুণ থাকতেছে। এই যে খুব সুন্দর করে অল ওভার কিন্তু এরকম করে কিন্তু কাজ করা আছে। এই যে চিকেনের মতো করে কাজ করা আছে, বোরিং এর কাজ করা, একদম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস বোরিং করা কিন্তু। হ্যাঁ, দেখেন দারুণ কিন্তু এই ড্রেসটা কিন্তু দারুণ, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু নিয়ে নেবেন। এটা থাকতেছে হলো ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? ফুল ফ্রন্ট পার্টটা থাকতেছে হলো এরকম করে একদম নিচ পর্যন্ত কিন্তু এই কাজটা পাচ্ছেন। হ্যাঁ, ফুল ড্রেসটাতে নিচ পর্যন্ত কাজটা পাবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখাই দিচ্ছি, ব্যাক পার্টটা একটু দেখি। এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর থাকতেছে, ঠিক আছে? এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, একদম কটনের মধ্যে। হ্যাঁ, ফুল কটন, একদম 100% কটনের মধ্যে ড্রেসগুলো থাকছে। যেহেতু এখন একটু মানে সামারে কিন্তু এই ড্রেসগুলো অনেক ভালো হবে। হ্যাঁ, জাস্ট দেখেন এটার মধ্যেও কিন্তু প্যানেল করা আছে। এটা হলো ব্যাক পার্টটা থাকছে, ব্যাকের ইটা থাকতেছে হলো এরকম, এটা থাকছে হলো ফ্রন্ট, ফ্রন্টে কিন্তু ফুল কাজ পাচ্ছেন, ফুল ড্রেসটাতে এরকম করে কাজ থাকতেছে। প্লাস এটা থাকছে হলো ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা থাকছে এটা, স্লিভের পোর্শন থাকছে হলো এটা। এই যে ফ্রন্টটা রাখো, এটা থাকছে হলো ব্যাক, ব্যাক পার্টের নিচে হলো খুব সুন্দর একটা বর্ডার পাবেন। এটা থাকছে হলো ব্যাক পার্টটা, ঠিক আছে? খুব সুন্দর একটা বর্ডার পাবেন, এই যে নিচের দিকে এরকম একটা বর্ডার পাবেন, হ্যাঁ। এবং এটা থাকছে হলো স্লিভটা, স্লিভটা থাকতেছে হলো এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর। এগুলো জাস্ট মানে আসছে নিউ, এগুলো আমি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্যই চলে আসছি, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেসটা, দেখেছেন? একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকতেছে। ওড়নাটা দেখি, মানে এটার প্যান্ট প্লাস ট্রাউজার অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসগুলো। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু সাইডে একদম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, হ্যাঁ, বোরিং এর কাজটা কিন্তু ওড়নাতেও পাচ্ছেন। ফুল কটনের মধ্যে থাকতেছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এই ড্রেসটা। মানে পিছনে গেলে আমার আসলে হয় না, ব্লার হয় একটু পিছনে গেলে। এই যে খুব সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। এটা থাকছে হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের পাচ্ছেন, হ্যাঁ, প্যান্টের কাপড়টা ফুল একদম প্রিন্টের পাচ্ছেন, এরকম ফ্লোরাল প্রিন্টের থাকছে প্যান্টের কাপড়টা, একদম ফুল কটনের মধ্যে থাকতেছে। যারা ড্রেসটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এগুলোর প্রাইস থাকতেছে অনলি 2100, 2100 টাকা থাকছে প্রাইস, 2100 থাকছে প্রাইস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, অনেক কাজ পাচ্ছেন ড্রেসটার মধ্যে, ঠিক আছে? যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আর ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই 200 টাকা বিকাশ করতে হবে। নেক্সটটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো একদম লিমিটেড কোয়ান্টিটিতে আসছে। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, যে ডিজাইনটা আমরা এখন দেখাবো খুবই সুন্দর। জাস্ট আপনারা দেখবেন যে ড্রেসগুলো যে কি সুন্দর, ঠিক আছে? এইটা আরেকটা কালার দেখেন, নাইস একটা কালার। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। ফুল ড্রেসটা এখন আমি একটু খুলে দেখিয়ে দিব। ফুল ড্রেসটার কাজগুলো দেখবেন, এটাও অনেক সুন্দর, এটার কালার কি সুন্দর, এটা তো আমি প্রথমে দেখিয়ে নি। এই ড্রেসটা দেখেন আপুরা, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, একদম অফ হোয়াইট টাইপের একটা কালারের মধ্যে আছে। হ্যাঁ, একদম ফ্লোরাল প্রিন্টেড, একদম মানে সামার ফ্রেন্ডলি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, সামার ফ্রেন্ডলি ড্রেস। জাস্ট দেখেন একটু বড় বড় ফ্লাওয়ার করা, খুব সুন্দর। এই কালারটা দেখেন, কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। একটু একদম এটা এই আসতেছে কেন এরকম, এই যে ড্রেসটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, একদম অফ হোয়াইটের মধ্যে একটু গ্রিন টাইপের, ওটা বেশি দিও না ওটা, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে গ্রিন টাইপের একটা হ্যাঁ ফ্লোরাল প্রিন্ট। সামনে থেকে আসে না, প্রবলেম হচ্ছে, একটু হেভি দেখাচ্ছে। খুবই সুন্দর। হ্যাঁ দেখেন, মানে ফ্রন্টে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ আছে, খুবই সুন্দর করে ফ্রন্টে কিন্তু খুব সুন্দর করে একটা, মানে এখানে দেখে মনে হচ্ছে যে মানে কাজ করা, বাট এটা কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, তবে এটারও প্যানেল পাবেন, একটা প্যানেল আপনারা স্লিভে দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমি যেমন ড্রেসটা বানিয়েছি খুব সুন্দর করে, আমার টেইলার খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে ড্রেসটা। এটা দেখেন নিচের পার্টটাতে কিন্তু এই যে বোরিং এর কাজ করা আছে। যারা মানে হিজাব করেন যেসব আপুরা, তারা তো মানে দেখা যায় যে তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, মানে নিচের দিকে অনেক কাজ পাচ্ছেন, অনেক কাজ। এই দামান সাইডে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, প্লাস কিন্তু বোরিং এর কাজ করা আছে খুব সুন্দর করে। আর ব্যাক পার্টটা দেখাই এটার, এই যে এটা থাকছে হলো ব্যাক পার্টটা, ঠিক আছে। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকতেছে, যারা হেলদি আছেন তাদেরও কোনো প্রবলেম হওয়ার কথা না একদমই, ঠিক আছে। এটা থাকছে হলো স্লিভটা, স্লিভের পোর্শনটা থাকছে এটা, এটা থাকছে হলো স্লিভটা, ঠিক আছে। ড্রেসগুলো জাস্ট ওয়াও ড্রেস আসছে, এত সুন্দর সুন্দর, মানে একদম নিউ ডিজাইনগুলো চলে আসছে আস্তে আস্তে। দেখা যাচ্ছে যে ঈদের জন্য কিন্তু চলে আসতেছে ড্রেস। এখন জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে পেজ ইনবক্স করতে থাকবেন, ঠিক আছে। এই থাকছে হলো ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, আমি সামনে থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এবং এই যে এই পার্টটাতে কিন্তু ফুল কাজ করা, এখানটাতে কিন্তু খুব ফুল কাজ করা পাচ্ছেন। একটু সামনে নিয়ে দেখাই দিই আপনাদের। এই যে ফুল দেখেন, একদম চিকেনের মতো কাজ করা আছে। আপনারা সবাই একটু লাইক দিয়ে দিবেন লাইভটাতে, যাতে আপনার নেক্সট আপডেটটা পান, আমাদের নোটিফিকেশনগুলো যেন যায়, আপনারা যেন দেখতে পারেন ড্রেসগুলো, ঠিক আছে। এটা থাকছে হলো ড্রেস, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু একদম কাটওয়ার্ক করার মধ্যে পাচ্ছেন, একদম সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, এমব্রয়ডারি দিয়ে দারুণ একটা ফিনিশিং, ঠিক আছে? একদম কটন ড্রেস, ঠিক আছে? সামার ফ্রেন্ডলি ড্রেস যারা চাচ্ছেন, পছন্দ যাদের হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে name full address phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। এগুলো একদমই লিমিটেড কোয়ান্টিটিতে আসে। হ্যাঁ, ড্রেসগুলো এটা থাকছে হলো প্যান্টের কাপড়। প্যান্টটা মানে প্যান্ট এরকম প্রিন্ট পাওয়াটা কিন্তু টাফ, বেশিরভাগ দেখা যায় কি প্যান্টগুলা সলিড প্যান্ট হয়। হ্যাঁ, প্যান্টের কাপড়টা তো এগুলো আসছে একদম ফুল। এই ড্রেসের কালারটা তো একদম খুব সুন্দর, একদম বাটার বাটার কালার, এরকম আসতেছে কেন? ঠিক আছে, হ্যাঁ একদম বাটারি একটা কালার। প্যান্টটা তো একদম দারুণ প্রিন্টেড প্যান্ট পাচ্ছেন। প্রিন্টেড প্যান্ট কিন্তু খুব কম ড্রেসেই হয়। হ্যাঁ, এটা থাকছে হলো প্রিন্টেড প্যান্ট, এই। হ্যাঁ, একদম সফট কটনের মধ্যে থাকতেছে। হ্যাঁ, লোন কটন যেটাকে বলে, একদম সফট, আপনারা মানে খুব সুন্দর কাপড়ের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name full address phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে name full address phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? প্রাইস থাকতেছে 2100, 2100 থাকছে হলো প্রাইস। এখন যে ড্রেসটা দেখাবো এটা হলো, দেখেন আমি যেই ড্রেসটা পরে আছি ওই ড্রেসটা, ঠিক আছে? আমি যেই ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে লাইট একটু প্রবলেম, ঠিক আছে। খুব সুন্দর আমার ড্রেসটা দেখেন, টিল ব্লু কালারের মধ্যে আছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? টিল ব্লু কালারের মধ্যে আছে। আচ্ছা, ড্রেসটা দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ, এটা ডিটেইলসটা একদম দেখিয়ে দিই। খুবই সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা তো মানে টিল ব্লুটা যে কি যে সুন্দর কালার, এই কালারটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নার কাজ, কালারগুলো দেখেন। এটা কোন দিক দিয়ে ফুল ড্রেসটা এই হয়ে গেল।
এই যে দেখেন ড্রেসটা থাকছে হলো এই, হ্যাঁ অনেক মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, একদম কটনের মধ্যে, খুবই সুন্দর ড্রেসটা, টিল ব্লু কালারের ড্রেস, ঠিক আছে। এই যে সামনের দিকে দেখেন আমি খুব সুন্দর করে কিন্তু মানে পাইপিং করে এই যে বাটনগুলো লাগিয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে। আপনারাও খুব চাইলে এরকম করে ডিজাইন করতে পারেন বা আপনারা যেরকম চান সেরকম করে ডিজাইন করে নিতে পারবেন। ড্রেসগুলোতে ডিজাইন যদি একটু করে নেন টেইলার্সকে দিয়ে আরও অনেক সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। ফুল ড্রেসটা দেখেন কালারটা কি সুন্দর, একদম টিল ব্লু কালার। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন আপুরা। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। আমি যে এই যে এটা নিচের পোর্শনটাতে দেখাই, নিচের পোর্শনটাতে কিন্তু খুব সুন্দর করে দেখেন এই যে দামান সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, যে বোরিং এর কাজ করা আছে। এই ড্রেসগুলো একদম নিউ আসছে, ঠিক আছে। এই যে কাটওয়ার্ক করা নিউ এসেছে ড্রেসগুলো, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এই হলো ড্রেসটা, ঠিক আছে। দামান পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করা আছে, একদম পিটানো একটা কাজ করা এবং অনেকটা কাজ পাচ্ছেন। তো এটার ব্যাক পার্টটা একটু দেখাই। এই থাকছে হলো ড্রেসের ব্যাক পার্টটা, একদম ফ্লোরাল প্রিন্টেড টিল ব্লু কালারের মধ্যে থাকতেছে। এই প্যানেলটা আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারবেন, নেকে যদি কোনো ডিজাইন করতে চান বা হ্যান্ডে তো মানে এখানে তো ডিজাইন করা আছে, স্লিভটাতে কিন্তু এটা ডিজাইন পাচ্ছেন। এই যে খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে কিন্তু স্লিভটাতে, ঠিক আছে। এটা স্লিভটাতে আবার ডিজাইন পাচ্ছেন, এই যে বোরিং এর কাজ করা আছে কিন্তু খুব সুন্দর করে। তো আমি আবার এই যে এইটা হলো টেইলার্সকে দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক করিয়ে নিয়েছি, আপনারাও চাইলে এই যে এটা সুন্দর করে এখানে জাস্ট এরকম করে কেটে কেটে কিন্তু কাটওয়ার্কটা করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা থাকছে হলো স্লিভটা, এটা স্লিভেও আপনারা খুব সুন্দর কাজ পাচ্ছেন। দারুণ দারুণ কালার, হ্যাঁ দারুণ দারুণ কালার, জাস্ট আপনারা নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। ওনা, হ্যাঁ এটা থাকছে হলো ওড়নাটা। এই দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে এই যে এরকম করে কাটওয়ার্ক করা আছে, বোরিং করা আছে, একদম কটনের মধ্যে থাকতেছে, কটনের মধ্যে থাকছে, খুব সুন্দর ডিজাইন করা, কটনের মধ্যে থাকতেছে। প্যান্টটা থাকছে হলো এই যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে পাচ্ছেন প্যান্টটা, এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এগুলার fabric quality excellent fabric quality পাবেন এটার। হ্যাঁ, যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে।
এই থাকছে হলো ড্রেসটা, ঠিক আছে? এটারও প্রাইস থাকতেছে 2100, অনলি 2100 থাকছে হলো প্রাইস। হ্যাঁ, একদম নিউ ক্যাটালগ ড্রেস এগুলো, জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আমার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? ট্রাউজারটা আমি দূরে থেকে দেখাতে পারছি না, যাই হোক। হ্যাঁ, প্যান্টটাও খুব সুন্দর। প্যান্টগুলো কিন্তু এরকম, মানে এরকম প্রিন্টেড প্যান্ট পাওয়া একটু টাফ, ঠিক আছে? দেখা যায় যে সবগুলো ড্রেসেরই দেখা যায় বেশিরভাগ ড্রেসগুলোই কিন্তু সলিড প্রিন্টেড আসে, হ্যাঁ, সলিড কালারগুলো আসে। তো এগুলো আসছে একদম প্রিন্ট, মানে নিউ ডিজাইন। হ্যাঁ, তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। আজকের লাইভটা এটাই ছিল, কালকে আবার নিউ কালেকশন নিয়ে চলে আসবো। আর আপনারা অবশ্যই লাভ লাইক দিয়ে রাখবেন যাতে আপনারা নোটিফিকেশনটা পান, ঠিক আছে? আল্লাহ হাফিজ।